ফোক সম্রাজ্ঞী খ্যাত জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও সরকারদলীয় এমপি মমতাজ এ পর্যন্ত ৩টি বিয়ে করেছেন। আমাদের কাছে মমতাজের পার্সোনাল লাইফের খুঁটিনাটি জানার জন্য প্রচুর রিকোয়েস্ট আসে, আর তারই পরিপ্রেক্ষিতে সবার প্রিয় এই গায়িকার বিবাহিত জীবনের কিছু তথ্য নিয়ে আমাদের আয়োজন। গায়িকা মমতাজের প্রথম স্বামী ছিলেন বাউল শিল্পী রশিদ বয়াতি। প্রথম স্বামীকে নিয়ে দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে মমতাজ বলেন, ছোটবেলা থেকেই তিনি ছিলেন আমার গানের গুরু। তার সঙ্গে যখন আমার বিয়ে হয় তখন সেটাকে বিয়ে বলে মনে হয়নি। তার বয়স তখন ৫০ বছর আর আমার ১৫। বিয়েটা ছিল পারিবারিকভাবে। বিয়ের ২ বছর পর আমার একটি ছেলে হয়। আমাদের মধ্যে গুরু শিষ্য সম্পর্কটা ছিল বড়। আমাদের সম্পর্ক ছিল ২০০০ সাল পর্যন্ত। তিনি এখন বেঁচে নেই। তিনি চাইতেন দোতারা আর একতারা দিয়ে শুধু বাউল গান করব। চাইতেন তার স্ত্রী হিসেবে বাড়িতে থেকে ভক্তদের আমি দেখাশোনা করব। কিন্তু আমি তখন আমার গানকে দেশে বিদেশে ছড়িয়ে দেওয়ার স্বপ্ন দেখতে শুরু করেছি। গানের সঙ্গে আমি আধুনিক বাদ্যযন্ত্র ব্যবহার করতে চাইতাম। এ ব্যাপারটা তিনি পছন্দ করতেন না। তিনি চাইতেন আমি বৈঠকি পালা গান করব, গান করব শুধু আত্মার শান্তির জন্য, নিজেকে প্রকাশ করার জন্য না। অথচ আমি সে সময় আধুনিক বাদ্যযন্ত্রের সঙ্গে গান গাইতে শুরু করেছি। তার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর মানিকগঞ্জ পৌরসভার তৎকালীন চেয়ারম্যান রমজান আলীর সঙ্গে বিয়ে হয় মমতাজের। সেই সংসারে তাদের দুই মেয়ে, রুহানি ও রোজ। এই বিয়ে নিয়ে মমতাজ জানান, রমজানের আগের স্ত্রী ছিলেন, ওই সংসারে তার সন্তান আছে। রমজান ছিল আমার গানের খুবই অনুরাগী। নিজেকে সবার সামনে মেলে ধরার জন্য আমি তখন প্রথম স্বামীর ঘর ছেড়ে এসেছি। বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু যে কোনো উপায়েই হোক না কেন আমাকে ও বিয়ে করবেই। শেষ পর্যন্ত বিয়ের সিদ্ধান্ত নিতেই হলো। বাসায় হুজুর ডেকে আমরা বিয়ে করি, কিন্তু সেই বিয়েও টেকেনি। ২০০৮ সালে রমজান আলীর সঙ্গে মমতাজের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর নিজের প্রতিষ্ঠা করা মমতাজ চক্ষু হাসপাতালের আবাসিক চিকিৎসক মঈন হাসান চঞ্চলের সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে এবং তা বিয়েতে গড়ায়। চঞ্চলের বাবা ডাক্তার মোস্তাফিজুর রহমান ও মা ডাক্তার জাহানারা বেগম যশোর শহরে লাল দিঘির পাড়ে অবস্থিত সালেহা ক্লিনিকের মালিক। চঞ্চলের বাবা মার সম্মতিতে আয়োজন করেই এ বিয়ে হয়েছে। প্রিয় দর্শক, এই হলো গায়িকা মমতাজের সংসার জীবনের সংক্ষিপ্ত কাহিনী, যা জানা যায় তারই বিভিন্ন সাক্ষাৎকারের মাধ্যমে। এসব নিয়ে আপনাদের যে কোনো অনুভূতি, মন্তব্য, মতামত, গঠনমূলক বক্তব্য শেয়ার করুন নির্দ্বিধায়।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।